শিক্ষার্থীরা, তো সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। এই সমস্যাটি একটি কাঠামোবদ্ধ সমস্যা, ঠিক আছে? তো এটা আমি কিভাবে সমাধান করবো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, একটি শ্রেণীতে 60 জন শিক্ষার্থী আছে, প্রত্যেক ব্রাঞ্চে 5 জন করে বসতে পারে। তো দেখো, ওই শ্রেণীতে কতটি বেঞ্চ লাগবে আমরা সেটা বের করব। ক নম্বরটা, প্রত্যেক বেঞ্চে 4 জন করে বসলে কতটি বেঞ্চ বেশি লাগবে আমরা সেটা বের করব। তারপর 360টি বই ওই শ্রেণীতে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেককে কয়টি করে বই পাবে এবং প্রতি বেঞ্চে কয়টি করে বই থাকবে। অনেক একটা লম্বা একটা, ঠিক আছে? তো এটা কিভাবে আমি সমাধান করব তো তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। ক নম্বরটা, ঠিক আছে? ক নম্বরটা কি বলছে বের করার জন্য বলছে, দেখো ওই শ্রেণীতে কতটি ব্রাঞ্চ লাগবে আমরা সেটা বের করব, ঠিক আছে? কি বের করব? ব্রাঞ্চ বের করব। তাহলে আমরা 5 জন করে বসে একটি বেঞ্চ, এটা লিখতে পারি, 5 জন বসে একটি বেঞ্চে, শুধু করে লিখবো, জায়গা হবে না, ঠিক আছে? একটি বেঞ্চে। তাহলে কতজন আছে বলো তো দেখি? 60 জন, ঠিক আছে? হ্যাঁ, সুতরাং 60 জন বসে, তাহলে কি হবে?
চারজন।
ভাগ হবে, ঠিক আছে? তাহলে 60 ভাগ 5 বেঞ্চে, হ্যাঁ টি বেঞ্চে, ঠিক আছে? তাহলে কত হবে দেখো, 5 12 60, ঠিক আছে? 12টি বেঞ্চ, ঠিক আছে? 12টি, তাহলে ঠিক আছে। তাহলে ওই শ্রেণীতে কতটি বেঞ্চ লাগবে? উত্তর কয়টি হবে? 12টি। উত্তর কয়টি হবে?
12টি।
হ্যাঁ, কথা বলো, ওকে। তো 12টি বেঞ্চ আমাদের একটা শেষ হয়ে গিয়ে গেল। এবার 2 নম্বরটা কি করবো দেখো তো, ভালো করে লক্ষ্য করো। প্রত্যেক বেঞ্চে 4 জন করে বসলে কতটি বেঞ্চ বেশি লাগবে আমরা সেটা বের করব। সেম ভাবে আবার লিখবো, ঠিক আছে? 4 জন বসে একটি বেঞ্চে, তাহলে কয়জন? 4 জন করে বসলে কতটি বেঞ্চ বেশি লাগবে সেটা বের করবো, ঠিক আছে? তাহলে 4 জন বসে একটি বেঞ্চে, হ্যাঁ, তাহলে কতজন আছে? মোট কতজন? 4 জন বসে একটি বেঞ্চ, তাহলে মোট কতজন আছে বলো তো দেখি?
চারজন।
মোট কতজন? 60 জন, এটা বলতে পারো না?
চারজন।
সুতরাং 60 জন বসে, তাহলে অবশ্যই ভাগ হবে, 60 ভাগ 4 বেঞ্চে, তাহলে কত হবে?
চারজন।
কত হবে? 4 15 60, ঠিক আছে? তাহলে 15টি বেঞ্চ, ঠিক আছে? তো এটা কি উত্তর? 15টি এটা উত্তর না, এটা উত্তর নয় স্যার। কেন উত্তর নয়? এটা বলছে কয়টি বেঞ্চ, কতটি বেঞ্চ বেশি লাগবে সেটা বের করব। সুতরাং বেঞ্চ বেশি লাগবে, বেঞ্চ দেখা যাচ্ছে এটা বেশি লাগবে, হ্যাঁ বেঞ্চ বেশি লাগবে। দেখো এখানে 15, তাহলে 15 বিয়োগ কত আছে দেখো 12, ঠিক আছে, 12টি বেঞ্চ, তাহলে বিয়োগ করবো কয়টা, দেখো কত হবে 3টি, ঠিক আছে। তাহলে কয়টি বেঞ্চ বেশি লাগবে, কতটি বেঞ্চ বেশি লাগবে, কথা বলো না কেন, বেঞ্চ বেশি লাগবে, কতটি বেঞ্চ বেশি লাগবে, কথা বলো না কেন,
তিনটি।
তাহলে কথা বলবো না ইসহাক, কথা বলো না কেন, কতটি বেঞ্চ বেশি লাগবে?
তিনটি। তিনটি।
হ্যাঁ এভাবে কথা বলবো, এটা উত্তর হবে, উত্তর 3টি, কথা না বললে হবে না। ওকে, ক নম্বর শেষ। এবার গ নম্বরটা আমি এখানে করে দিচ্ছি তোমাদেরকে, একদম কথা বলো না ইসাকে। দেখো 360টি বই ওই শ্রেণীতে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে বই পাবে সেটা বের করব। দেওয়া আছে দেখো বই আছে কয়টা, এটা লিখবো, বই আছে কয়টি, বই আছে 360টি, ঠিক আছে। তাহলে বই আছে 360টি এবং কি লিখছে দেখো কয়টি করে বই পাবে এবং প্রত্যেকে কয়টি করে, ঠিক আছে, প্রত্যেকে কয়টি করে বই, প্রত্যেক বেঞ্চে কয়টি করে বই থাকবে সেটা বের করবো। তাহলে বই আছে কয়টি, 360টি, ঠিক আছে। তারপরে মানুষ শিক্ষার্থী কতজন,
সাতজন।
হ্যাঁ শিক্ষার্থী 60 জন, 60 শিক্ষার্থী সমান 60 জন, ঠিক আছে। তাহলে এবার আমরা লিখতে পারি কয়টি করে বই পাবে, তাহলে প্রত্যেকে বই পাবে, প্রত্যেকে বই পাবে সমান 360 ভাগ 7, ঠিক আছে। এবার 360 ভাগ 60 দিলে কতবার যায় দেখো তো, দেখো 60 ভাগ দিব 360 রে, হ্যাঁ 60 300 ভাগ, তাহলে 360 360-এর মধ্যে কতবার যায় দেখো তো, 5 দিয়ে দেখি 5 0 0 5 6 30, 5 6 30, 300, ঠিক আছে। তাহলে 6 দিয়ে যাবে, 6 বার যাবে, ঠিক আছে। 6 দিয়ে দিলে 360 হয়ে যায়, 6 বার কতবার যাবে, 6 বার।
ছয়বার।
দেখো 6 দিয়ে দিলে 6 0 0 5 6 30, হ্যাঁ 636, ওকে। তাহলে কতবার যাবে, 6 বার, ঠিক আছে।
ছয়বার।
তাহলে কয়টি প্রত্যেকে বই পাবে কয়টি, 6টি।
ছয়।
এবার তো শেষ না, এবং প্রতি বেঞ্চে কয়টি করে বই থাকবে এবার, সুতরাং এই কথা বলবো না, এবং প্রতিটি বেঞ্চে কয়টি করে বই থাকবে, ঠিক আছে। তাহলে প্রত্যেক বেঞ্চে বই থাকবে, প্রত্যেক বেঞ্চে বই থাকবে তাহলে কত কি বলতো দেখি? প্রত্যেক বই কয়টি? 6টি, ঠিক আছে? বেঞ্চ কয়টি? 5টি, ঠিক আছে? গুণ করতে হবে তাহলে 30টি। তাহলে কয়টি বই?
30টি।
হ্যাঁ, তাহলে উত্তর হবে 30টি বই থাকবে, প্রতি বেঞ্চে 30টি বই থাকবে। বুঝতে পারছো?
জয়।
এই তো শেষ। ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।